আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tech Moon এর আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম সকলকে। তো আজকে আমরা একদম স্পেশাল একটা ল্যাপটপ দেখাবো। এর পূর্বে আমরা কিন্তু ল্যাপটপটা অনেক সেল করছি। আমার আমার সামনে আপনারা বেশ কিছু অনেকগুলো কালেকশন দেখতে পাচ্ছেন। এটা এটা ডেলের একটা laptop, touch screen two in one laptop. তো এই প্রোডাক্টটা সম্পর্কে অনেকেই জানেন, অনেকেই জানে না। অনেকেই এই ল্যাপটপ নতুন পারচেস করার জন্য একটু খুঁজতেছেন, একটু রিজনেবল বাজেট, অনেকগুলো ফিচার থাকবে, টাচ স্ক্রিন থাকবে, টু ইন ওয়ান থাকবে এবং একদম সুপার ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল আছে। তো আজকের এই প্রোডাক্টের সম্পূর্ণ ডিটেলস, কনফিগারেশন এবং এটা কি বাজেট রেঞ্জে আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন এবং বিজয় দিবস উপলক্ষে কিন্তু আমাদের এই পুরো ডিসেম্বর মাসে কিন্তু ডিসকাউন্ট চলতেছে আমাদের প্রত্যেকটা ল্যাপটপের মধ্যেই। তো আজকে আমরা একটা সিঙ্গেল ল্যাপটপ নিয়ে ভিডিও করবো। আজকে আমরা যেহেতু স্টকে আমাদের হিউজ পরিমাণ কোয়ান্টিটি প্রোডাক্ট চলে আসছে, তো সম্পূর্ণ ভিডিও আপনারা আশা করি অবশ্যই দেখবেন। তো আমরা ফার্স্টে আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি, Dhaka New Elephant Road, Computer City Centre, level three, তিনশো তেত্রিশ নম্বর শপে আসলে আপনারা সবগুলো প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারবেন এবং আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথেই কিন্তু আপনার গ্যারান্টি ওয়ারেন্টি তো অবশ্যই থাকতেছে। তো যেহেতু একটা ইউজ ল্যাপটপ আপনারা অনেকে পারচেস করেন, সেক্ষেত্রে একটা গ্যারান্টি ওয়ারেন্টির বিষয় থাকে। তো আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা পনেরো দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। পনেরো দিন বাসায় বসে চেক করবেন, যদি কোনো রকম প্রবলেম ফেস করেন সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ প্রোডাক্ট কিন্তু রিপ্লেস করে দিব। এছাড়াও আমাদের পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি তো অবশ্যই থাকতেছে। তো ফার্স্টে আমরা একটু এটার আউটলুকটা দেখি এবং এটার কি কনফিগারটা থাকতেছে। একদম সুপার ফ্রেশ কন্ডিশনের টপ পার্টটা দেখেন এবং এটা touch screen two in one laptop, এটা থ্রি সিক্সটি মডেল এবং আপনারা এটা ট্যাব মোডে ইউজ করতে পারবেন। ট্যাব মোড করলে কিন্তু এটা আপনার কিবোর্ডটা আর কাজ করবে না, এই ফিচারটা এখানে রয়েছে। এবং এটাতে কি কি পোর্ট থাকতেছে, পোর্টগুলো একটু দেখেন আপনারা। এখানে ফার্স্টে একটা চার্জিং পোর্ট পাবেন, পাশাপাশি এখানে একটা এইচডিএমআই পোর্ট পাবেন এবং পাশাপাশি দুইটা ইউএসবি। তো এইচডিএমআই পোর্ট সহ অনেকে ল্যাপটপ চান একটু রিজনেবল বাজেটে। তো এইচডিএমআই পোর্ট সহ ল্যাপটপ কিন্তু আমরা দেখি যে এইট জেনের আগে ল্যাপটপগুলোতে থাকে না, বাট এই প্রোডাক্টটাতে কিন্তু যেহেতু এই প্রোডাক্টটা আপডেট, এটা দুই হাজার বিশ একুশে ম্যানুফ্যাকচার করা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন এবং খুবই কম ইউজ হয়েছে ল্যাপটপগুলো। তো এইচডিএমআই পোর্ট এবং ইউএসবি পোর্ট, পাশাপাশি এখন অপোজিট পাশে এখানে যদি দেখি, এখানে একটা লক অপশন পাচ্ছেন, পাশাপাশি এখানে একটা হেডফোন জ্যাক, এখানে পাওয়ার বাটন, পাশাপাশি এখানে ভলিউম বাটনটা কিন্তু এখানে রয়েছে অবশিষ্ট। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টের কন্ডিশনটা আমরা দেখালাম। এটা যে প্রোডাক্টের কিন্তু কোয়ালিটি প্রোডাক্ট আছে আমাদের কাছে, কোয়ান্টিটি প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল। আপনারা দশটা মানে সিলেক্ট করে একটা চুজ করতে পারবেন, বাট আমাদের একটা প্রোডাক্ট দেখবেন, একটা প্রোডাক্টই কিন্তু ফ্রেশ প্রোডাক্ট এবং সিলেক্ট করার মতো। এর বাইরেও অনেকে চান যে একটু দেখে শুনে দুই একটা কম্পেয়ার করে নেবেন, সেটার সুযোগ কিন্তু আমাদের কাছে রয়েছে এবং পর্যাপ্ত পরিমাণ স্টক রয়েছে। এবং বিজয় দিবস উপলক্ষে কিন্তু আমাদের কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকবে। তো এই প্রোডাক্টটা দিয়ে আসলে আপনারা কি কাজ করতে পারবেন, অনেকেই এটা প্রশ্ন করেন যে এত একটা কম দামি বাজেট অথবা এটাতে ফিচার আছে অনেকগুলো, কি কাজ করা যাবে? এটা দিয়ে আপনারা অফিসিয়াল সব ধরনের কাজ, মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল সবগুলো কাজ ইজিলি করতে পারবেন। এর পাশাপাশি চাইলে আপনারা ফটোশপও চালাইতে পারবেন এটাতে এবং অনলাইন ভিত্তিক যত ধরনের কাজ আছে, ডিজিটাল মার্কেটিং সব ধরনের কাজগুলো ইজিলি করতে পারবেন। অনেকে বই পড়েন বা ই বুক পড়েন, সেই ক্ষেত্রে এটা আপনাকে সেই ফ্যাসিলিটি দিবে। এটা যেহেতু touch screen two in one laptop, সেক্ষেত্রে আপনি বুকটা ভালো করে ইজিলি পড়তে পারবেন। এবং এটার কন্ডিশন কিন্তু আমি দেখালাম আপনাদেরকে, touch screen two in one laptop এবং এই ফিচারে এই ল্যাপটপটা কিন্তু এই বাজেট রেঞ্জে বেস্ট প্রাইস। তো এই প্রোডাক্টটা ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে কিন্তু মার্কেটে সেল হয় তেরো থেকে চোদ্দো হাজার টাকা। বাট আজকে আমরা আপনাদেরকে একদম রিজনেবল বাজেট দিব এবং একদম সুপার ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন। এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে আমাদের কাছে এই প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস আমরা ষোলো হাজার থেকে সেল করছি, বাট একদম রিজনেবল বাজেট থাকবে আজকে। আমরা এইট জিবি দিয়ে এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা আপনার প্রিমিয়াম কোয়ালিটির ডেলের Latitude three one nine zero মডেলের এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন একদম রিজনেবল বাজেট দিয়ে। তো ডেলের কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু বর্তমানে ভালো চলতেছে এবং এটার ব্যাটারি ব্যাকআপ আমাদের মিনিমাম দুই ঘন্টার গ্যারান্টি পাবেন। আপনি যে কোনো ধরনের হার্ড কাজ করেন, দুই ঘন্টার নিচে আসলে কিন্তু আমরা প্রোডাক্ট চেঞ্জ করে দিব ব্যাটারি। সেই ক্ষেত্রে আপনারা পনেরো দিনের ভিতরে কিন্তু এই সুবিধাটা পাবেন এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি তো অবশ্যই থাকতেছে। এবং এটা প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু একটা ব্যাগ পেয়ে যাবেন এবং বিজয় দিবস উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস যেটা বললাম, এইট জিবি দিয়ে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায় আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। Dell Latitude three one nine zero Intel Pentium eight generation. তো এই প্রোডাক্টগুলো দুই হাজার বিশ একুশে ম্যানুফ্যাকচার করা, সেই ক্ষেত্রে এই প্রোডাক্টগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে এবং কোয়ান্টিটি প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। তো এই মডেলগুলো ছাড়াও ডেলের কিন্তু আমাদের কাছে অন্যান্য মডেল রয়েছে। আপনাদের যদি কোনো স্পেসিফিক কোনো মডেল চুজ করা থাকে অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করে জানাবেন, আমরা সম্পূর্ণ ডিটেলস দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমরা এই সংক্ষিপ্ত ভিডিওটা এখানে শেষ করব। তো শেষ করার আগে আমি আমাদের শপের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka New Elephant Road Computer City Centre level three তিনশো তেত্রিশ নাম্বার শপে আসলে আপনারা এই সবগুলো প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।